তো হ্যালো ফ্রেন্ডস, আপনি কি কল্পনা করতে পারেন একটি সাধারণ গ্যারেজের থেকে বিশ্বের সবচেয়ে বড় চাকার বাইক তৈরি হচ্ছে? এটি শুধু একটি বাইক নয়, এটি একটি স্বপ্নের বাস্তবায়ন। প্রতিটি ডিজাইন, প্রতিটি যন্ত্র নিজের হাতে এবং কম্পিউটারে তৈরি করা হয়েছে, যা দেখে আপনি মুগ্ধ হবেন। এই বাইক তৈরির পেছনের গল্প, চ্যালেঞ্জ এবং পুরো বাইকটি তৈরি করা দেখতে আমাদের সাথে থাকুন। কিভাবে এই সাধারণ প্রকল্পটি বাস্তবে রূপ নিচ্ছে তা দেখতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চালু করুন, যাতে আপনি কোনো আপডেট মিস না করেন। এই বাইক শুধু রাস্তায় নয়, ইতিহাসেও জায়গা করে নেবে। বাইক তৈরি করা দেখতে আমাদের সাথে যুক্ত হন। এই বাইকটি তৈরি করার পেছনে রয়েছে অগণিত ঘন্টার পরিশ্রম, উদ্ভাবনী চিন্তাভাবনা এবং একদল স্বপ্নবাজ মানুষের অদম্য প্রচেষ্টা। আপনি যদি প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং এবং স্বপ্নের বাস্তবায়নে আগ্রহী হন, তাহলে এই ভিডিও আপনার জন্য। এই অনন্য প্রকল্পের প্রতিটি ধাপ দেখুন এবং জেনে নিন কিভাবে একটি স্বপ্নকে সত্যি করা যায়। তো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কখনো লেথ মেশিনে কাজ করা হচ্ছে বা কখনো হ্যামার দিয়ে। অদম্য প্রচেষ্টার ফলে কিন্তু আসলে বাইকটি তৈরি হবে। তারপর দেখতে পাচ্ছেন হ্যামার এবং ঝালাই মেশিন দিয়ে তারা কাজ করতেছে এবং বাইকের বিভিন্ন স্থানকে তারা ঝালাই এবং ফিটিং করতেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন চেন কপিটি লাগানো হচ্ছে যেন যেটা তারা ইঞ্জিনটি ঘোরাবে। এরপরে কিন্তু হ্যান্ডেলের কাজটি শুরু করা হলো বন্ধুরা। তো অনেক নিখুঁতভাবে আসলে কাজগুলো করা হচ্ছে। দেখুন, নিজের বাইক যদি নিজের হাতে মডিফাই করতে পারেন, এটা আরও অনেক খুশি দেয় নিজের মনকেই। আসলে আমরা যদি পারতাম পার্সোনালি কিছু মডিফাই করে নিতাম। অনেক মডিফাই আমরা করি মেকানিক্যালের কাছে, যে কেউ হ্যান্ডেল বাঁকা থেকে সোজা করে নেয়, সোজা থেকে বাঁকা করে, কেউ পিছনের সিট উঁচা করে নেয়, ঠিক আছে, বিভিন্ন কাজ থাকে। কিন্তু এটা একবারে ভিন্ন ধরনের কাজ, ভিন্ন ধরনের একটি বাইক তৈরি করা হচ্ছে। দেখুন, বাইক কম বেশি সবারই পছন্দের একটি জিনিস, যেটি সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবারই কিন্তু একটি বাইক পছন্দ হয়। তো বন্ধুরা, এই যে যন্ত্রাংশগুলো কাটা হচ্ছে, প্রথমেই তারা কিন্তু একটি কম্পিউটারে কমেন্ট দিয়ে দিচ্ছে, তারপরেই কিন্তু একটি নিখুঁতভাবে কম্পিউটার দ্বারা কাটিং করে একটি পার্টস তৈরি করে দিচ্ছে। সেই পার্টসের উপরেই আবার সেই ইঞ্জিন তারা ফিনিশিং এবং ঝালাই দিয়ে সেখানে কিন্তু তারা ফিনিশিং একটি নিয়ে আসতেছে এবং তারপরে ইঞ্জিনটি তৈরি করতেছে এবং বিভিন্ন পার্টস পাইপ দিয়ে কিন্তু তারা মেন বডির চেসিসটা তৈরি করতেছে, দেখতে পাচ্ছেন।
এখানে দিন রাত পরিশ্রম করে গ্যারেজের মধ্যে তারা কিন্তু এই জিনিসটি তৈরি করতেছে এবং লেদে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল ফিটিং করার জন্য যে পাইপটি তৈরি করা হলো, লেদে কাটিং করার পরেই সেটিকে ঝালাই করে কিন্তু হ্যান্ডেলের জন্য তৈরি করা হলো। এরপরে কিন্তু ইন্টারেস্টিং একটি বিষয়, সেটি হলো এত বড় চাকা ডানে বামে নেওয়ার জন্য কিন্তু আসলে অনেক শক্তির প্রয়োজন পড়বে। এই জন্য তারা কিন্তু একটু হাইড্রোলিক মেশিনে ইউজ করছে, দেখতেই পাবেন ভিডিওতে। সেটির ফলে কিন্তু ইজিভাবে মুভমেন্ট করা যাচ্ছে। তো দেখতে পেলেন যে কম্পিউটার স্ক্রিনে তারা ডিজাইন করে নিচ্ছে সবার আগে। এরপরে দেখুন হ্যান্ডেলটা তৈরি করার পরে কিন্তু আসলে মুভমেন্ট করার জন্য তারা হাইড্রোলিকের ব্যবহার করবে। এটি একটি অসাধারণ ইঞ্জিনিয়ারিং, দেখতে পাচ্ছেন পুরো টিমটির তারিফ করার লাগবে, প্রশংসা করার দরকার, কারণ পুরো টিমটা অনেক সুন্দরভাবে কাজ করতেছে। একেই বলে টিম ওয়ার্ক। তো বন্ধুরা, পুরো ফিনিশিং দেওয়া হলো, এরপরে কিন্তু হ্যান্ডেলের কাজটি শুরু করা হবে, আপনারা দেখতেই পাবেন। এখনও কিন্তু এখানে সিট বানানো বাকি আছে এবং বিভিন্ন পার্টস অ্যাডজাস্টমেন্ট করার বাকি আছে, দেখতেই পাবেন আপনারা স্ক্রিনে। তো এখানে হাইড্রোলিক সেট করে দেওয়া হলো যেন বামে ডানে ঘোরানো যায়, এই জন্য এই হাইড্রোলিকগুলো ইউজ করা হয়েছে চাকায় এবং বডি চেসিসেও কিছু হাইড্রোলিক যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে। একটি মানুষ বসার জন্য যতটুকু জায়গা প্রয়োজন পড়ে ততটুকু সিটের ব্যবস্থা তারা করবে। তো এখন দেখতে পাচ্ছেন তারা কিন্তু সিটের জন্য কাজ করা শুরু করে দিয়েছে অলরেডি। তো তারা চাচ্ছে এটির উপরেই একটি সুন্দর বসার স্থান হোক, তার জন্য কিন্তু তারা একটি খাঁচা তৈরি করে নিল, তার উপরে তারা মেটেল দিয়ে একটি সুন্দর সিটের ব্যবস্থা করলো। তো দেখতে পাচ্ছেন সিটটি অনেক সুন্দর করে ফিনিশিং দিয়ে তৈরি করা হচ্ছে, যেন যে চালাবে তা সে যেন অনেক স্বাচ্ছন্দ্যে চালাতে পারে। এবং শুধু চালালে হবে না, পিছনে যে বড় বড় চাকা আছে সেই চাকাগুলো যেন কোনো প্রকার তার শরীরে না লাগে, এই জন্য কিন্তু তার উপরে একটি লেয়ার দিয়ে আর একটি চেসিস তৈরি করা হবে। ওই চাকার জন্য একটি কেচিং তৈরি করা হবে। বাইকটির অসাধারণ একটি লুক চলে আসবে বন্ধুরা।
দেখতে পাচ্ছেন তাদের কাছে খুবই আধুনিক সব যন্ত্রপাতি আছে বিধায় তারা এত সুন্দর একটি বাইক তৈরি করতে পারতেছে। তাদের হাতের নাগালে সব যন্ত্রপাতি আছে, এই জন্য ডিজাইনিং করার সব কিছুই আছে, এই জন্য কিন্তু তারা সুন্দরভাবে একটি বাইক তৈরি করে বিশ্বের সামনে নিয়ে আসতে পারলো। তো বন্ধুরা, আমাদের M H Show চ্যানেলটি এই ধরনের নতুন গ্যাজেট তৈরি এবং বাইক গাড়ি অনেক কিছু তৈরি করে আমরা ভিডিও নিয়ে আসি, তো অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের ভিডিও এতদূরই ছিল।